আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সালাতুত তাওবা বা তাওবার নামাজ সম্পর্কে জানব। সালাতুত তাওবা বিষয়টি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, সুনানে আহমদ সহ অনেক হাদিসে রয়েছে। কোনো গুনাহ হয়ে গেলে অজু করে পবিত্র হয়ে দুই রাকাত সালাতুত তাওবার নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে দেন। সালাতুত তাওবা নামাজের নিয়ত। হে আল্লাহ, আমি দুই রাকাত সালাতুত তাওবা নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। নিয়ত সম্পর্কে একটি বিষয়, নিয়ত অন্তরে গেঁথে নিন। মুখে নিয়ত করা জরুরি নয়, অন্তরের নিয়তই যথেষ্ট। তারপর নিয়ত করে সানা পড়ে যথারীতি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা, অর্থের দিকে লক্ষ্য করলে সূরা নাসর পড়া ভালো। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা, অর্থের দিকে লক্ষ্য করলে সূরা নাস পড়া ভালো। রুকু সেজদা করে বসে আত্তাহিয়াতু পড়ে সালাম ফিরিয়ে কয়েকবার দুরূদ শরীফ পড়ে এই দোয়াটি পড়া, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব চিরস্থায়ী। আমি অনুতপ্ত হয়ে তার দিকে ফিরে যাচ্ছি বা তওবা করছি। মিশকাত হাদিস নম্বর 2353। অতপর আল্লাহর কাছে অতীত বর্তমানের সকল গুনাহের জন্য মাফ চান এবং ভবিষ্যতের সকল গুনাহ থেকে হেফাজত করার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। যদিও সে জিহাদের ময়দান থেকে পলাতক আসামি হয়, তবুও আল্লাহ তাকে ক্ষমা করবেন। তওবার নিয়ম নম্বর ১, পাপ কাজ বন্ধ করতে হবে। এখন শুধু মুখে মুখে তওবা করি, কয়েকদিন পর থেকে পাপ কাজটা ছেড়ে দিব, এরকম হলে তওবা হবে না। নম্বর ২, অতীতের সমস্ত পাপ কাজ ও ভুল ত্রুটি আল্লাহর কাছে স্বীকার করে তার কাছে অনুতপ্ত ও লজ্জিত হতে হবে। নম্বর ৩, অন্তরে ওই কাজগুলোর প্রতি ঘৃণা রেখে সেগুলোতে আর ফিরে না যাওয়ার জন্য প্রতিজ্ঞা করতে হবে। নম্বর ৪, লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সমস্ত গুনাহ খাতার জন্য ইস্তেগফার করতে হবে, মাফ চাইতে হবে, তওবা করতে হবে, গুনাহ করা বন্ধ করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। নম্বর ৫, কারো হক নষ্ট করে থাকলে তাকে তার হক ফিরিয়ে দিতে হবে, অথবা যেভাবেই হোক সামর্থ্য না থাকলে অনুরোধ করে ক্ষমা চেয়ে তার কাছ থেকে মাফ করিয়ে নিতে হবে।
উল্লেখ্য, তওবা করলে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, এমনকি কারো পাপ আকাশ পর্যন্ত পৌঁছে গেলেও আল্লাহ তাকে মাফ করে দেবেন। কিন্তু বান্দার কোনো হক নষ্ট করলে সেটা বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। নম্বর 6, অন্তরে আশা রাখতে হবে যে আমি গুনাহগার, কিন্তু আল্লাহ গফুরুর রহিম, অতীব ক্ষমাশীল ও দয়ালু, সুতরাং তিনি আমার তওবা কবুল করবেন। নম্বর 7, তওবা করার পরে প্রাণপণে চেষ্টা করতে হবে পাপ কাজ থেকে সম্পূর্ণ দূরে থাকতে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি করে নেক কাজ করার চেষ্টা করতে হবে। নম্বর 8, যে পাপ কাজ থেকে তওবা করা হলো, কোনো ভুলে বা কুপবিত্রির কারণে পাপ কাজটা আবার করে ফেললে সাথে সাথে আবার তওবা করে সেটা থেকে ফিরতে হবে। এইভাবে যখনই কোনো পাপ হবে সাথে সাথেই তওবা করতে হবে। এভাবে মৃত্যু পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুন, তওবা কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.